প্রথমটা 13 নম্বরটা বলছে a plus 2b এবং 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আচ্ছা, দুইটি বর্গের বিয়োগফল বলতে এটাকে আমরা এমনভাবে ক্যালকুলেশন করব যেটা ফিনিশিংয়ে এরকম দুইটি বর্গ আসবে। এ ধরে নিলাম a square minus b square, তাহলে এটা একটি রাশি, এটা একটি রাশি, এই রাশির এটা একটি বর্গ, এই রাশির এটা একটি বর্গ, এই দুইটা রাশির বর্গ এবং তাদের বিয়োগফল, মাঝখানে হবে বিয়োগফল। বিয়োগফল বা অন্তর্ফল এটা হচ্ছে একই, মনে রাখতে হবে বিয়োগফল বা অন্তর্ফল এটা একই জিনিস হয়, তাই দুইটার যে কোনো একটা আসতে পারে, বিয়োগফল বা অন্তর্ফল। আচ্ছা, আমরা প্রকাশ করব এই রকম রূপে। হ্যাঁ, এটা প্রকাশ করতে হলে আমাদেরকে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এ বি সূত্র আমাদের জানতে হবে। আমরা এ বি সূত্র আগে থেকে জানি যে a plus b by two তার whole square R a minus b by two তার হোল স্কয়ার, এটা আমরা জানি। এখন এই অঙ্কটাই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এরকম ধরে যদি আমরা অঙ্কটা করি তাহলে আমরা অঙ্কটাকে তুলে নেই। হ্যাঁ, তুলে নিলাম a plus b 2b এটা আর 3a plus 2c। এখন এটা আমরা জাস্ট এই যেই এ বির মতো সূত্র করে বসিয়ে দেবো। তাহলে এ বির মতো এখন সূত্র যদি আমরা এখানে করতে চাই সেক্ষেত্রে এরকম হবে যে a plus 2b plus 3a plus 2c তার হোল স্কয়ার মাইনাস, আবার এখানে লিখবে হচ্ছে a plus 2b minus 3a minus 2c। এই জায়গাটা মাইনাস হলো কেন? এখানে ছিল হচ্ছে প্লাস, কিন্তু আমাদের এখানে দিয়েছি আমরা মাইনাস সূত্র অনুযায়ী। এই মাইনাসটা দেওয়ার কারণে এই মাইনাস, এই পরের এই প্লাসটাও মাইনাস হয়ে যায়, সেজন্য আমরা এখানে মাইনাস দিলাম, বাই টু তার হোল স্কয়ার, এটা হয়ে গেল। এখন এটা আমরা ক্যালকুলেশন করব। এটা ক্যালকুলেশন করতে এরকম হবে, উপরে এ একটা আর এখানে তিনটা, তাহলে কি চারটা, এখানে লিখবো হচ্ছে 4a, আর এখানে দুইটা বি আর দুইটা সি, যা আছে তাই রেখে দিলাম। এর হোল স্কয়ার ছিল, আমরা হোল স্কয়ার দিয়ে দিলাম। এবারে এখানে ঠিক একই রকম একটা আর প্রথমে টু বিটা লিখি, টু বি, আচ্ছা প্রথমে টু বিটা লিখলাম এই জন্য যে এখানে প্রথমে প্লাস আছে, আর তারপরে এই যে তিনটার ভিতরে একটা এ বাদ দিলে আর থাকে দুইটা এ, সেক্ষেত্রে হচ্ছে 2a আর এখানে থাকবে 2c, এইভাবে তার হোল স্কয়ার। আমরা বিটা আগে নিয়ে আসলাম এই জন্য যে এর আগে মাইনাস ছিল, আমরা মাইনাসটা আগে দেবো না, প্লাসটা আগে দিলাম। এখন এটা আবার যদি ক্যালকুলেশন করি, এখানে প্রত্যেকটার ভিতরে 2 কমন যায়। এই 2টা কমন কেন নিচ্ছে? এই যে নিচে 2 আছে, এই 2টা আমরা ভ্যানিশ করার জন্য। সেক্ষেত্রে 2 দ্বারা ভাগ করলে হয় 2a plus b plus c থাকে। এইটারও আবার কি একই রকম সেই হোল স্কয়ার দেবো, কেননা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি বলে আবার আমরা কি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবারে মাইনাস ঠিক একই রকম এখান থেকেও আমরা 2 কমন নেব। 2 কমন নিলে এখানে থাকে b minus a minus c, এটা থাকে এখানে 2, ওকে, তার হোল স্কয়ার। এখন এখানে এই 2 2 কেটে গেল, তাহলে এখানে যা থাকে তাই 2a plus b plus c মাইনাস তার হোল স্কয়ার, আর এটা হচ্ছে কি B minus A minus C তার হোল স্কয়ার। এই যে আমরা প্রথমে যেটা বলেছিলাম না যে A square minus B square আকারে আমরা সাজাবো, এখানে কিন্তু অলরেডি সাজিয়ে ফেলেছি। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, যদি হয় তার হোল স্কয়ার, হোল স্কয়ার এবং মাঝখানে অন্তর মানে বিয়োগফল। তাহলে আমাদের অঙ্ক যেটা চাচ্ছিল যে দুইটি বর্গের বিয়োগফল, দুইটা বর্গ হয়েছে, এটি একটি বর্গ, এটি একটি বর্গ এবং এর মাঝখানে বিয়োগফল, বিয়োগফলটা এটা হয়েছে। এভাবে কিন্তু আমরা অঙ্ক করে ফেলতে পারি। এখন অঙ্কটা বুঝেছেন নাকি আমাকে বলেন? একটু আলাদা। আমাদের এখানে এ বি আকারে সরাসরি ছিল, আর এখানে আমরা এ বি আকারটা তৈরি করে নেব, নেই। তাহলে এ বি আকারটা তৈরি করতে হলে প্রথমে আমাদের কাজ হবে অঙ্কটি শুরু করা। হ্যাঁ, মিডিল টার্ম, এখানে কাজ হচ্ছে মিডিল টার্ম করা, তাহলে মিডিল টার্মটা করে ফেললাম। এখানে আছে 24 আছে, তাহলে এখানে আছে 10, 4 6 24 দেওয়া যায়, 6x 6x plus 4, 4 6 24 plus 24। এখন এখানে এক্স কমন নিলে হয় এক্স প্লাস 6, আর এখানে 4 কমন নিলে হয় এক্স প্লাস 4 6 24 6। এটা আবার ব্র্যাকেট দুইটা যেহেতু একই রকম, এই দুইটা ব্র্যাকেট কমন নিলে হয় এক্স প্লাস 6 আর এখানে এক্স প্লাস 4। এবারে কিন্তু আমরা এই আগের অবস্থায় চলে এসেছি। এখন সরাসরি আমরা এবি সূত্র করব। তার মানে এবি সূত্রটাই যে এরকম হয়, এ বি সমান A plus B by 2 তার whole square, A minus B by 2 তার হোল স্কয়ার। এটা এখন আমরা বসিয়ে দেবো এখানে। তাহলে হবে সেক্ষেত্রে x plus 6 plus x plus 4 by 2 তার whole square minus x plus 6 minus x minus 4 by 2 তার হোল স্কয়ার। আচ্ছা, এখানে এই যে এই জায়গাটি ছিল হচ্ছে প্লাস, কিন্তু এখানে মাইনাস হয়ে গেল কেন? আমরা এখানে কিন্তু মাইনাস দিয়েছি, এটা হচ্ছে সূত্রের মাইনাস। এই মাইনাস দেওয়ার কারণে এই জায়গাটা প্লাস ছিল, কিন্তু সেটা মাইনাস হয়ে গেল, কেননা ভিতরে সেটা গুণ করে দিলাম। এবারে এক্স এক্স টু এক্স, তাহলে এখানে দিলাম হচ্ছে টু এক্স প্লাস আর এটা 6 4 10 বাই 2 তার হোল স্কয়ার মাইনাস, এখানে উঠে একই রকম একটা এক্স একটা এক্স কেটে গেল, আর এখানে সিক্সের ভিতরে টু বাদ দিলে আর থেকে টু আর নিচে টু, তাহলে এটা তার হোল স্কয়ার। এবারে পরের লাইনটা হবে এখানে টু কমন নিলে x plus 5 by 2 তার হোল স্কয়ার, এখানে সেই আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম মাইনাস, এখানে ওয়ান ওয়ান এটা কেটে গেলে এটা কেটে গেলে ওয়ান হয়, ওয়ান স্কয়ার। এখন এই জায়গাটা আরেকটা লাইন করতে পারি আমরা, সেটি হচ্ছে এই টু টু কেটে গেল, তাহলে হয়ে যাবে হচ্ছে এক্স প্লাস 5 তার whole square minus 1 whole square. এবার এটা এ বি দুইটি রাশি এবং তার হোল স্কয়ার এবং মাঝখানে বিয়োগফল মানে অন্তর্ফল হয়ে গেল। এটা আমাদের অঙ্ক চাচ্ছিল এবং উত্তর হচ্ছে এটাই।